দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আসি ঝালকাঠি জেলার আরেকটি বাজারে, সেটি হচ্ছে দাসেরহাট বাজার। Fresh food, fresh oxygen, fresh life, এটাই আমার স্বপ্ন। যতটুকু জানা গেছে যেখানে খাজনা নেওয়া হয় না, যার জন্য এখানে সবজির আমদানি খুব বেশি হয়, আর কিছু অংশটা এখানে ঢাকার দিকে যায়। আজকের আবহাওয়াটা তেমন ভালো না, একটু মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি পড়তেছে। দেখতে থাকুন যে গ্রামের মানুষের যে এই যে যারা সবজি ব্যবসার সাথে জড়িত আছে, তাদের জীবনযাত্রা, তাদের কষ্ট, তাদের দুঃখ বেদনা, এবং সবচেয়ে বড় কথা হলো যে এই বৃষ্টির ভিতরেও মানুষ আসছে। কলা দেখতে পাইতেছেন, কলা, তাল আছে, প্রত্যেকটা সবজি এখান থেকে দেশের প্রত্যন্ত অঞ্চলে যাবে।
পঁয়ত্রিশ দিলে হবে? পঁয়ত্রিশ চল্লিশ হবে না, দশটা
কয়টা লাউ আনছেন? দশটা। কত করে বিক্রি করতে আছেন?
বিক্রি করি না পর্যন্ত করবো আর কি।
করবেন। কত চাইছেন এই দশটা?
দশটা চাইছিলাম ছয়শো টাকা।
দশটা ছয়শো টাকা চাইছে। কলাও আপনার কাঁচকলা? ও হ্যাঁ, প্রতিদিন হাটে আসেন না এই মাঝে মাঝে যেটা হয় সেইটা নেওয়ার জন্য?
ওই আমার যেটু ওই মানে পেরাই যাই, পেরাই আড়ি যাই
প্রতিদিনই যাই।
এতে কি সার দেন? এই গাছগুলো কি সার দেন?
দিই হালকা।
হালকা দিতে হয়। আজকে সার ছাড়া আর চলে না।
না না না, সার সার কিছু হবে না।
কলার আমদানিটা খুব বেশি হয় না?
কলা আর পেঁপে, হ্যাঁ এই দুইটাই বড়।
কলা আর পেঁপে।
আমি
এই বাজারটা কত বছর হয়েছে? বাজারটা শুরু হয়েছে কত?
এ বাজারটা আরো হয় পনেরো বিশ বছর পেরে হয়ে গেছে।
কিন্তু এই আরিফ খানের দায়িত্ব হয়েছে কবে? এইটা তো আর এতদিন বিশ বছর হয় না, এইটা
এটা হয়েছে পনেরো বছরের নিচে না, এইটা হয়েছে দশ বছর হয়েছে মনে হয়।
দশ বছর হয়েছে।
হ্যাঁ,
এই জায়গায় কি খাজনা টাজনা দেয়া লাগে না?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কোনো কাজ নাই। শৃঙ্খলা খুব সুন্দর, খুব সুন্দর।
শৃঙ্খলা ভালো লাগতেছে
হ্যাঁ, কোনো জয় জয় নেই, কোনো ই নেই। দোকানদাররা হারা অ্যারেঞ্জমেন্ট করিয়ে রাখে, কোনো অত্যাচার জোর জুলুম করতে পারবে না কেউ। খুব ভালোভাবে চলতে আছে, আর চলবে।
মাশাআল্লাহ। আপনারা কৃষকরা ভালো থাকলে দেশ ভালো থাকবে।
হ্যাঁ, আমরা কৃষক আইনা উপবাস করি, মনে করেন শশা বেচছে দুই হাজার টাকা মন, চার মন চার দুগুণে আটশো হাজার টাকা হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ, আটশো হাজার টাকা দেওয়া লাগবে কত বাবু করি পাঁচটা হচ্ছে খাজনা নিতে শতকরা, তাই কত হয়েছে খাজনা, এত একটাও লাগে নাই।
হ্যাঁ, তার মানে এই অঞ্চলটার ম্যাক্সিমাম এই জায়গায় আয় না
এই অঞ্চল না বলতে, এই অঞ্চল না বলতে এখানে এক কোটি টাকার মাল বেচা কিনা হয় প্রতি আটবার দিন আর কি।
প্রতিদিন হাটের দিন। আর হাট কি বার কি বার?
হয় সোমবার আর শুক্রবার আইবে স্বরূপকাঠি, উজিরপুর, বাবুগঞ্জ, বরিশাল, এর সব মালাই এখানে কাছে, মালাই তোড়ই নেই। হ্যাঁ
বন্ধুরা, ব্যাপারটা হলো যে মানুষ কষ্ট কইরা চাষ করে, মানুষ কষ্ট কইরা এইটারে উৎপাদন করে, কাঁধে কইরা, মাথায় কইরা, হাতে কইরা নিয়ে আসে বাজারে। আর বাজারে এসে যখন এই খাজনার একটা প্রেসারে পড়ে, তখন মানুষের মন ভেঙে যায়, তখন মানুষ আর এই জায়গায় যাইতে চায় না।
হ্যাঁ,
যেহেতু এইটা সেই ধরনের কোনো সমস্যা নাই, খাজনা নেয় না, যার জন্য এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে ইয়ে মানে ব্যবসা করতে পারতেছে। ভালো লাগতেছে। চাষিদের উন্নয়ন দেশের উন্নয়ন, এই জিনিসটা একটু বোঝা আমাদের দরকার। এই বর্তমান যুগের বাচ্চারা তো গাপ জানেই না,
এই গাপ, বড় বড় গাপ।
বর্তমান আগামী প্রজন্মরা তো এটা জানবেও না। এই সেই বরিশালের বিখ্যাত আমরা আমরা এই কি সব ধরনের শাকসবজি এ জায়গায় মোটামুটি আছে। এইটা হচ্ছে বড় রাস্তাটা সংলগ্ন, কচু আছে, মোসরা। আপনারা কারা কারা মোসরা সম্বন্ধে জানেন সেটা জানি না। চায়নায় এই মোসরা খাবার এবং পাহাড়িরা মোসরার উপরে খুব দুর্বল, কারণ মোসরায় প্রচুর পরিমাণে আয়রন আছে। এই আয়রন থাকার কারণে যারা জানে তারা কিন্তু প্রচুর মোসরা খায়। এবং আমরা ছোটবেলায় দেখছি যে আমাদের মুরব্বীরা মোসরা খাইতো। সবজির আমদানি কম থাকার কারণ হয়েছে যে বৃষ্টিতে, এটা পচনশীল জিনিস তো, বৃষ্টিতে এটা নষ্ট হয়ে যায়, বৃষ্টিতে পচে যায়। তো যাই হোক, সবকিছু মিলাইয়া এদের বেচা কিনা যেমন ভালো এবং তারা যে নিরিবিলি ব্যবসাটা করতে পারতেছে, এইটাই হয়েছে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো খাজনা নাই, নিজে মধ্যে বেশি
খাজনা নাই। আচ্ছা আচ্ছা, এইখানে এই হাটগুলায় যারা সবজি আনে তারা ম্যাক্সিমাম মানে সার দেয়, কিন্তু সারের পরিমাণ খুব কম থাকে, কারণ এরা ওই ঘরোয়া পরিবেশের মতো একটা। এই যে এই এরা ছোটখাটো বাগান করে। কত করে বিক্রি করতে আছেন? কার এটা আপনার? আজকে দাম কম, কারণ কি? আমদানি বেশি। ব্যবসার সিস্টেমটাই এইরকমের, বুঝছেন? এটা হচ্ছে যখন আপনার আমদানি বেশি থাকবে তখন দাম কম থাকবে, তখন আমদানি কম থাকবে তখন দাম বেশি থাকবে। আমরা এবার একটু বাইরের অবস্থাটা দেখাই, বাইরের অবস্থাটা। দাসেরহাট বাজারের সবচেয়ে যেই জিনিসটা ভালো লাগলো সেটা হলো এখানের ব্যবসায়ীরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে বাইরে যাওয়ার জন্য। এগুলা পাইকাররা কিনে কিনে জমাইতেছে, আবার ক্রেতারা আছে বিক্রি করতে আছে। এই যে এই সাইডটা দেখেন মিষ্টি কুমড়ার একটা বিশাল ব্যাপার আছে, মিষ্টি কুমড়া চমৎকার মিষ্টি কুমড়া। হাটের দিন যেহেতু মাছ থেকে শুরু করে আপনার সবকিছুই পাওয়া যায়। এই মাছ কোথা দিয়ে আনছেন? কুয়াকাটাইতে সরাসরি আনেন না তো আপনারা, জালুবাড়িতে কিনে আনছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের জিনিস পাওয়া যায়। আরেকটা জিনিস হচ্ছে সেই আপনার এই যে লুঙ্গি, এই যে গামছা লুঙ্গি, হাটগুলিতে গামছা লুঙ্গিও আছে বিভিন্ন জায়গা থেকে। দেখেন চাষিরা সবজি নিয়ে আসছে, এটা রাস্তার উপরে অবশ্য।
এই যে আমরা যে দেশি মুরগি বলি, এই মুরগি কার মুরগি চলে যাইতেছে, এগুলি কি দেশি মুরগি? সাথে আছে দেখেন এই যে সাজি। এগুলো কোথায় তৈরি হয় কাকা? খরঙ্গা। এটা কোন জায়গায়? এটা ঝালকাঠির এই রাস্তায় যাইতে? ও আচ্ছা আচ্ছা, নিজেরা বানান? কত করে বিক্রি করেন এগুলো এক এক টাকা? তিনশো। কেমন বেচা কিনা কেমন? মোটামুটি। সপ্তাহে প্রতি সব প্রতি প্রতি হাটে আন না প্রতিদিন আন? প্রত্যেক জায়গায় যান নাকি এই একটা একটা জায়গায় আন? একটা জায়গায় বেচেন। এইটা বেচিয়া এর সঙ্গে আর কিছু করেন? এইটা এইটা বেচে কি সংসার চলে? তাতে সংসার চলে এই বেচিয়া? কাঁঠালি কলা, সবজি কলা, এই যে সলম নিয়ে আসে। লাউ গাছ লাগানোর সিজন এখন, এই বৃষ্টির সময়, শেষ বৃষ্টির সময় লাউ, পেঁপে গাছ এগুলা লাগাবে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে দেখেন সব জায়গায় যেহেতু বরিশাল অঞ্চল একটু নদীমাতৃক দেশ, তো তো ছোট ছোট যে খালগুলো আছে, আমরা খাল যেগুলারে বলি, এর পাশেই হাটগুলা বাজারগুলা বসে। যাই হোক, ছোট্ট একটু বাজার কিন্তু বেচা কিনা অনেক। এই শশা তো এই বরিশালে দেখলাম, ঢাকায় এই শশা তো দেখা যায় না, ছোট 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 হয়।
এই সেটা ঢাকায় পাইবেন কই? এটা বরিশালে, এটা বরিশালে।
হ্যাঁ, এটা বরিশালের শশা, এটা খাওয়ার একটা টেস্ট কিন্তু আলাদা।
এটা আপনার তরকারি রান্না খাইতে সবচাইতে ভালো, ওই পাকাটা
তরকারি রেঁধে খাইতে এই এইটা এইটা এই পাকাটা, এইটা এইটার দাম বেশি, মানে এইটা ওইটা খাইতে ভালো লাগে, এই তো তরকারি খাইতে ভালো লাগে।
তরকারি খাইতে ভালো লাগে।
ছোট এই বাজারটার একটা বিশেষ গুণ হইল যে লোক প্রচুর, মানে জায়গা অনুসারে অনেক লোক।
ভিতরে আরো জায়গা আছে।
হ্যাঁ, আমি ভিতরে ঘুরে আসছি। কাকা, এই জিনিসটা কি? এইটা
এইটা এই যে কচুর ফুল, বড় মজা খাইতে।
কচুর ফুল, এ এ কি দিয়া এই করে,
হ্যাঁ হ্যাঁ, ও এই কুচাইয়া পেঁয়াজ রসুন দিয়ে ভাজলি খাওয়া যায়।
মানে বাজির মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে দেশি মুরগি নাকি? মুরগি কি আপনার? তোমাকে কি অবস্থা? হ্যাঁ, পড়ালেখা নাই?
ইয়েস,
পড়ালেখা তাইলে এত সকালবেলা বের হয় কে?
প্রাইভেট পড়ে আইছি।
প্রাইভেট পড়ে এসো কয়টার সময়? প্রাইভেট পড়ে এসো, বাজে কয়টা? এর মধ্যে পড়া শেষ।
ছয়টায় গেছি, ছয়টায়।
পড়াশোনা করতে হবে, পড়াশোনা যদি না করো জীবনভর এই যেরকম কামলা দিতে হবে বাপদাদার মতো। পড়াশোনা করে ভালো কিছু করতে হবে, বাপ মায়ের উপকার করতে হবে, ঠিক না? তাহলে আশা করি আগামীতে আর এই সকালবেলা ঘুরবা না, পড়বা। ভালো থাকো, যাও। বাজারের ব্যাসার্ধটা একটু দেখো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছোটবেলার সেই কথা মনে পড়ছে, গুলগুল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গুলগুল্লা খাইতে আসি, গুলগুল্লার টেস্ট আগের মতো গুলগুল্লার টেস্ট নাই।
হ্যাঁ, তার ছোট বানাইছি, আমি তো বানাই বড়।
এখন ছোট বানাইতে এখন অনেক বড়, কিন্তু টেস্ট নাই, আর গুলগুল্লাটা ঠান্ডা।
ঠান্ডা।
বহু বছর পর ভালোই লেগেছে। কেমন চলে এই গুলগুল্লা? কেমন চলে এই এই গুলগুল্লা? কি খালি হাট যেদিন হয় ওই দিনই চলে না এমনিও চলে?
না, শুধু হাট বাজার।
হাটবার দিনে একটু বেশি হয়, বেচা কিনা। হাটের ছাড়া এই জায়গায় লোকজন একটু কম থাকে। গুলগুল্লা খাইলাম, গুলগুল্লা তো মোটামুটি ভালোই লাগলো। হাটের আরো কিছু অংশ আমরা দেখব। এবং আসসালামু আলাইকুম।
সালাম।
এই এই মাল আপনার?
জি ভাই,
ভাইয়ের মালটা একটু দেন। এ কোথায় দিয়েছেন নেতে?
আমি এই যাই আমার কাশীপুর জজরিতলা লাকুটিয়া,
কাশীপুর, অর্থাৎ বরিশালের কাছা কাছাকাছি। কাশীপুরের নাম বাংলাদেশের বা কাশীপুর বাজার এটা ঐতিহাসিক বাজার, বাংলাদেশের সবাই জানে।
কাশীপুর, কাশীপুর বাজার
কাশীপুর থেকে এখানে আছে কতটুকু দূর এইখানটা?
এটা বিশ কিলোমিটার, বিশ
প্রায় বিশ কিলো নাকি
বিশ কিলোমিটার।
কিলোমিটার
বিশ কিলোমিটার দূর থেকে আইসা এই কাঁচা মাল নিয়ে তারপরে ওইখানে বিক্রি করে তারপরে ব্যবসা করে, এবং সেই ব্যবসা দিয়ে এই সংসার চলতে হয়।
ক্রয় করিয়া এই বাজার থেকে ক্রয় করিয়া শহরে বিক্রি করে। হ্যাঁ, এই মুনাফা দিয়ে সংসার চালাইতে হয়।
সুতরাং বুঝতেই পারতেছেন, যতটা সহজ মনে হয় ব্যবসা বাণিজ্য আসলে অতটা সহজ না। আমাদের যারা প্রান্তিক চাষি ভাইরা আছে তাদের জন্য দোয়া করবেন, এবং তাদের উৎপাদন বাড়লে দেশ একসময় আমরা কোথায় পৌঁছে যাব আমরা নিজেরাও জানি না। এ জায়গায় যে তাল কিনছেন এগুলা
আমি ওখানে
এরা কিনবে?
ঠিক আছে।
ও এগুলা এগুলা কোথায় নেবেন?
এই হালাইটা ধরেন আমি
ও ভাই, এগুলো কোথায় নেবেন? এই এই তালগুলা বরিশাল নেবেন?
এ বরিশাল।
বরিশাল পর্যন্ত নেবেন, এন দিয়ে আবার টাকা বাড়াইবেন?
না, বরিশাল ঠাকুরদি বাজার। কি সবই তুললেন?
হ্যাঁ। কত বেচেন এই কয়টা? এটা আপনার বয়সের লোকে এইটার টাইনে মাইনে কষ্ট করে আনছেন, আসলে হেতে কি আপনার ঐতিহ্য এইটা একটু জানতে চাইতেছে। এটা জানুক দেশের মানুষ, সমস্যা কি?
কোন কাকু কোন
একশো টাকা দেবি আনে।
একশো টাকা দেবে এই কয়টায়?
হয় দশটা।
কয়টায় জায়গায়? দশটা তাল একশো টাকা বিক্রি করতেছে এই কাকায়। একশো টাকা দশটা তাল বিক্রি করিয়া বাড়িতে আইনা টোকার নিয়ে মজুরি হয় না।
তো অন্য মজুরি তো হয় না।
টোকা মানে কুড়ানো, শুদ্ধ ভাষায় যে আমরা তাল কুড়াইতে গেছিলাম এইরকম একটা কিছু। এগুলি সব বরিশাল দিয়ে আসা, এই গাড়িগুলি মাল ভইরা বরিশাল যাবে। বাজারের হাটের অন্য আরেকটি অংশ হলো এই যে চারা গাছ। এই চারা গাছ কিন্তু সব সময় আপনারা যে কোনো হাটে পাবেন, সব ধরনের চারা। এই যে এই এই চারাগুলা কোথা দিয়ে আনছেন ভাই? চারাগুলা কোথা দিয়ে আনছেন?
মাহমুদ কোঠি গ্রাম,
মাহমুদকাটি গ্রাম, স্বরূপকাঠি মাহমুদকাঠি গ্রাম। এই এই এইটা কোথায় কোথায় বিক্রি করেন এই চারাগুলা?
এ বরিশালের টাউনের দিক যাবো, শহরের দিক।
এই যে এই জায়গা বিক্রি করতে করতে যাবেন, কোন সিজনে চারা বিক্রি বেশি হয়?
হ্যাঁ, এখন আর এক মাস পর বিক্রি বেশি হবে।
কারণ
এখন তো পানি বর্ষা, এই কারণে লাগাইতে পারে না।
এই জন্য লাগাইতে পারে না, কিন্তু বৃষ্টির ভিতরে তো গাছ লাগাইতে সুবিধা।
হ্যাঁ, বেশি বৃষ্টি হলে তো সমস্যা হয়,
বেশি বৃষ্টি হলে আবার সমস্যা, তখন আবার উপরে নষ্ট হয়ে যায়।
বেশি বৃষ্টি হলে
শিকারটা পচে যায়।
এই গ্যান্ডারি তো আমাকে লোকাল গ্যান্ডারি মনে হয় না? হ্যাঁ। এগুলো খাইতে আবার মানে চলতেও খুব আরাম, খাইতেও খুব আরাম, কিন্তু আগের চেয়ে মনে হয় জানি মানে শুকাই গেছে, চিকুন হয়ে গেছে এরকম মনে হয়।
নরম।
আগে তো মোটা মোটা দেখতাম প্রথম অবস্থাটা।
এখন তো সময় হয় না তো, আউকের সময় তো এর জন্য রং হয় না, দেখছেন ঠিক মতো রং হয় না।
হ্যাঁ হ্যাঁ, রং নাই, কেমন একটা হলুদ রং হয় তো দেখতে ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, এই রঙগুলো এখন পর্যন্ত।
এগুলি কি দেশি মুরগি ভাই? ঢাকা শহর, বরিশাল শহর এবং বিভিন্ন শহরে বসে যে মুরগিগুলি কেনে, যে দেশি মুরগি, এই সেই দেশি মুরগি গ্রামের ছোট ছোট হাট থেকে এই মুরগিগুলি সংগ্রহ করা হয়। কাঁচা পেঁপে এইটা কিন্তু একটা অসাধারণ জিনিস, এবং কাঁচা পেঁপে খাওয়ার বিভিন্ন ফর্মুলা আছে। কেউ ভর্তা করে খায়, কেউ সবজির সাথে পাকায় খায়, এবং কাঁচা পেঁপে যদি পাক করে খায় তাহলে পেট কিন্তু ঠান্ডা থাকে।
হ্যাঁ,
তো একজন কাকাই আছে যে দীর্ঘদিন এই পেঁপের ব্যবসা করে এবং প্রতি হাটে সে নাকি অনেক পেঁপে নিয়ে আসে।
বিশ একর জায়গায় পেঁপে দিছি, বিশ একর।
আমি একটু দাদার লাগে থাই। কাকায় বিশ একর জায়গায় পেঁপে দিছে। আচ্ছা কাকা, এই পেঁপে খাইলে উপকারটা কি একটু তো?
বিভিন্ন পেট পরিষ্কার হয়।
পেঁপে হচ্ছে একটা নিরোগী ফল।
পাকা পেঁপে বেশি চলে না কাঁচা পেঁপে বেশি চলে?
পাপা পাকাটা বেশি চলে, পাকা পেঁপে।
হ্যাঁ,
পেঁপে খাইলে কোনো ঝামেলা নাই, শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আর কাঁচা পেঁপে চলে মেডিকেলে দেয়, জেলখানায় দেয়।
তার মানে মেডিকেলে যখন দেয়, তাইলে মেডিকেলে যখন দেয় তখন তো অবশ্যই বুঝতে হবে যে এর উপকারিতা অনেক বেশি। বিশ একর জায়গার ভিতর দিয়েছেন, কত টাকা খরচ হয়েছে বিশ একর জায়গায়?
হ্যাঁ, প্রায় দশ বারো লাখ।
দশ বারো লাখ টাকা খরচ হয়েছে। কত টাকা উঠছে এইখানে বেচা কিনে করে?
এখন তাই হয়েছে কত, পাঁচ ছয় লাখ টাকা।
পাঁচ ছয় লাখ উঠছে।
হ্যাঁ,
এর যত আস্তে আস্তে দিন যাবে আশা করি উঠবে।
এখন তো চারশো পাঁচশো, এর আগে চোদ্দোশো টাকা বেশি।
কোন সিজনে এই পেঁপের দাম বাড়ে?
এই তো যান বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ আষাঢ়, জ্যৈষ্ঠ মাসে।
বর্তমান প্রজন্মের লোকজন মনে করে যে গ্রামে যারা থাকে তারা আসলে ওই সামান্য একটু কাজ বাজ করে এই ধরনের। আসলে ধারণাটা ভুল। গ্রামের মানুষ লক্ষ লক্ষ টাকা মানে এই উৎপাদনের জন্য খরচা করে। একটা পেঁপে বাগান, একটা পেঁপে বাগানে দশ থেকে বারো লাখ টাকা খরচা করছে, পাঁচ ছয় লাখ টাকা উঠছে, এখনও তার পেঁপে পড়ে আছে। সুতরাং আমরা ঢাকা শহরে বসে বা বড় শহরে বসে মনে করি যে গ্রামের মানুষ কি আছে, আসলে এদের ড্রেস আপ নাই। এটা অন্যভাবে না নিলেই ভালো, যেহেতু একটু শিক্ষা টিক্ষা কম, সহজ সরল, সোজাভাবে চলে, সোজাভাবে থাকে, এই জন্য এদেরকে মনে হয় যে এদের কাছে টাকা নাই। কিন্তু কাকার দ্বারা কিন্তু ভালো মাল আছে, ভালো টাকা আছে নিঃসন্দেহে। এই যে দেখেন হাসির ভিতরে তার একটা প্রাণ খোলা একটা হাসি আছে।
যাই হোক কাকা, একটু মজা করলাম বাইশটা হিসাবে
আচ্ছা, thank you.
ই করে দেন, আপনার একটু ভিডিও করে লয়ে গেলাম। আমার কাছে মনে হলো যে বাজারের পূর্ণতা পাইছে এই জিনিসটা দিয়া। এটারে চাই বলে, চাই আমাদের দেশে চাই পাতে মাছ মাছ মারার জন্য। এটা একটা জোড়া আছে, এইখানটা দুইটা ভাগ করে আলাদা আলাদা রাখে, মাছ ঢোকে তো বের হওয়ার কোনো সুযোগ থাকে না। এগুলো কার কাকা
এ আনছে মল্লিক ভাই দেখলো বিক্রি করতে আনছে।
বিক্রি করে? এগুলো কত করে বিক্রি করে এখন
এই পিস আপনার তিনশো টাকা,
পিস? মানে দুইটা, দুইটা মিলে।
দুইটা ছয়শো টাকা।
সুপারি কেমন চলে, কেমন? হাটে হাটে বসেন না আপনি নিজেই তো মাশাল্লাহ ভালো খাইতেছেন। দাসেরহাট বাজারে সবচাইতে আকর্ষণীয় জিনিস হইলো এই যে ভাইজানে উঠাইতে আছে। ভাইজান এর আর মাথা কই?
আর মাথা আবার লাগাম।
আর মাথা লাগাইবে জন্য তুমি কত বেচছেন না বেচবেন?
বেচেন।
এই এইটা হইতে কত বছর লাগছে সময় মনে করেন?
জায়গা ভালো হইলে দুই বছর, আর জায়গা খারাপ হইলে চার বছর।
চার পাঁচ বছরের একটা কচু কত সেল হইবে আনুমানিক?
দু তিনশো সেটা হচ্ছে রে।
তিনশো টাকা।
আরে বাজারের পর পাঁচশো টাকা হয়, আর চলে কম।
মানে বুঝছি বুঝছি। আচ্ছা, দাসের হাটের এই হাট প্রায় শেষ পর্যায়ে, সুতরাং আমাকেও আর এখানে থাকার সুযোগ নেই। সবুজে ঘেরা আমাদের বাংলাদেশ, এই সবুজের ভিতরে আমাদের জীবন। যখন গ্রামে আসি বা মানে মফস্বল শহরগুলিতেও আসি, তখন কিন্তু মন ভরে একটা নিঃশ্বাস নিতে পারি। আমি ঢাকা শহরে আধা কিলোমিটার হাঁটতে গেলে যেমন আমি হাঁপাইয়া যাই, আমি এই যে আপনার ঝালকাঠি বা গ্রামের অঞ্চলে আসে আমি দুই চার পাঁচ কিলোমিটার হাঁটলেও আমার ভিতরে সেই ঘনত্বটা আসে না। এর কারণ হইল অক্সিজেন। কারণ আমি প্রচণ্ড পরিমাণ অক্সিজেন পাইতেছি, একদম ফ্রেশ অক্সিজেন। যত গাছ বেশি থাকবে ততটাই এই অক্সিজেন আমরা বেশি পাবো। তো সব কিছু মিলাইয়া আজকের জার্নিটাও ভালো ছিল। আপনি ঢাকা শহরে বা অন্যান্য শহরগুলিতে যদি একটা দোকান নেন, দশ লাখ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হয়, বিশ লাখ টাকা অ্যাডভান্স করতে হয়, এবং সেখানে একজন কর্মচারী লাগলে সেখানে অনেকগুলো টাকা কিন্তু প্রতি মাসে খরচ হইতেছে। কিন্তু আপনারা কি জানেন যে এই গ্রামে একজন যে পেঁপে চাষি, যে পেঁপের বাগান করে, তারও দশ থেকে পনেরো বিশ লাখ টাকা কিন্তু তার ইনভেস্ট করতে হয়, এবং প্রতি মাসে কিন্তু তারও ওই মাসিক স্যালারি না হলেও দৈনিক স্যালারিতে লোক রাখতে হয়, কারণ এটা মানে ওই দেখাশোনার জন্য। তো আসলে ব্যবসা করতে গেলে তার সব ধরনের এসে থাকবে, সমস্যা থাকবে, ভালো সময় থাকবে, কিন্তু গ্রামের যে ব্যবসাটা সেইটা হচ্ছে কি তাদের ড্রেস আপ, এবং যেহেতু তারা আগের যুগের যা মানুষ ছিল তারা তো কম শিক্ষিত, বর্তমান যুগে কিন্তু গ্রামে অনেক শিক্ষিত ছেলেরা এই কৃষি ব্যবসার সাথে জড়িত হইতেছে। এবং আশ্চর্য ধরনের একটা জিনিস, গ্রামের আমি যতগুলো গ্রাম ইতিমধ্যে ঘুরতে আছি, প্রত্যেকটা গ্রামে আমি একটা জিনিস দেখলাম, সেটা হলো প্রত্যেকটা গ্রামে মোটরসাইকেল প্রত্যেক বাড়িতে আছে। তো মোটরসাইকেল চালাইতে হলেও তো তার তো খরচাটাও তো ম্যানেজ করতে হয়। তো আমরা কিন্তু ধরেই নিতে পারি যে গ্রাম আর শহরের ভিতরে তেমন কোনো পার্থক্য নাই, শুধু আমাদের চিন্তা চেতনার পার্থক্য। চেষ্টা করব সহযোগিতা করবেন, এবং আমি চেষ্টা করব আপনাদের সমস্ত গ্রামগুলিকে, বাংলাদেশের গ্রামগুলিকে আপনাদের সামনে তুলে ধরতে। আপনাদের মতামত জানতে চাবো, আমার ব্লগ ভালো করার জন্য কি করতে হবে এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই পরামর্শ দিবেন, সাদরে গ্রহণ করব আপনাদের পরামর্শ। আপনাদের পরামর্শের এবং কমেন্টের অপেক্ষায় থাকলাম। আমি হিরু, সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।